Imo tayong abono bumung
Seneng.
Cheneng oro ওই যে mai ngorno mai oro dagoi oro lai kaithe pile।
Mai kai kai pule. Hmm.
এই যে দেখছেন, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাংলাদেশের এক বাস্তব একটি জায়গা। পাহাড়ের একদম ভেতরের একটি গ্রাম, নাম খাদাপাড়া। এখানে কোনো পাকা রাস্তা নেই, বিদ্যুৎ নেই, মোবাইলের নেটওয়ার্ক ঠিকমতো পাওয়া যায় না। এই অঞ্চলের মানুষেরা কত কিছু থেকে যে বঞ্চিত, এখানে এসে না দেখলে হয়তো আমি বুঝতামই না।
আজকের এই ভিডিওতে হচ্ছে আমি এই এলাকার পাহাড়ি মানুষের জনজীবন আর কিভাবে হচ্ছে তারা বাজারে যাতায়াত করে, কারণ আমাকে হচ্ছে এখন কমে হচ্ছে প্রায় আড়াই তিন কিলোমিটারের মতো হচ্ছে হাঁটা লাগছে, পথ হেঁটে হচ্ছে এখানে এসে পৌঁছাইছি। তো এদিকের মানুষ যে আম বলেন, কলা, কাঁঠাল এগুলো যে বাজার বিক্রি করবে, এগুলো হচ্ছে তারা কিভাবে নিয়ে যায়। আবার এখানে হচ্ছে দেখেন কি সুন্দর করে হচ্ছে কচুর চাষ করা হচ্ছে। আগে মানুষ জুম চাষ বেশি করতো, কিন্তু এখন আর জুম চাষ তেমন করে না। কলার ফাঁকে কলার ফাঁকে ফাঁকে হচ্ছে এই যে দেখেন কচুর চাষ, এগুলো হচ্ছে ওরা কষ্ট করে হোক, মোটর সাইকেল হচ্ছে এই যে এতটুকু পর্যন্ত মনে হয় হচ্ছে মোটর সাইকেল আসে। তো এখন যেহেতু বৃষ্টির সিজন, বর্ষার মৌসুম, তো এখন হচ্ছে মাটি একদম নরম হয়, সে কারণে এখন মোটর সাইকেলে আসতেও অনেক ঝুঁকি, রিস্ক হয়ে যায়। তো এটা হচ্ছে এই অঞ্চলের ভিতরে সব থেকে উঁচু পাহাড়। আর আমার ঠিক পিছনে দেখুন খাদাপাড়ার যে মানুষের ঘর বাড়ি দেখা যাচ্ছে এগুলো আর কি। তো মাঝখানে হচ্ছে একটা নদী আছে, সেই নদীটা পার হলেই সেখানে যাওয়া যাবে। একটা প্রাইমারি স্কুল আছে, গতবারে একটা ভিডিও করছিলাম, তো আজকে হচ্ছে আবারও বের হয়ে পড়েছি। প্রতিবারে হচ্ছে আমাকে প্রকৃতির ডাকে সাড়া দিতে হয়, কারণ আমাকে পাহাড় টানে ভাই, পাহাড়ের মানুষ না, সবসময় পাহাড় টানে। আমি হচ্ছে এখন পাহাড়টাকে নামবো, নেমে হচ্ছে আপনাদের দেখাবো যে নিচে কি। তাবক থাইকা ফেলে এমনি খাদাপাড়া কাছারও ইজাংনি বরণের সব থেকে কষ্ট যে জিনিসটা না নাং অবংখা এই যে তয় কাইসা ফেলে অংখা উপনদী উপশাখা গুমতিনি তো বুসুকি মতিয়া গুমতি তয় বুসুক ফেলে গুমতি নদীর হচ্ছে উপশাখা এটা। তো তাদের যে জনজীবনের সব থেকে যে কষ্ট যাতায়াত করতে, সেটা হচ্ছে এইটা। আর এই অঞ্চলের পুরা মানুষ ভাঙ্গামোড়া থেকে যারা আসে, আহ ভাঙ্গামোড়া, তৈশাকালক বলেন আপনার কি বলে খাদাপাড়া, এই অঞ্চলের মানুষ যখন এই যে বাজারে যাবে বা স্কুলে যাবে, যে কোনো একটা জায়গায় যাবে, তাদের যাওয়ার জন্যে একটাও ব্রিজ নেই। এবার বুঝেন, এখন বৃষ্টির দিনে বৃষ্টির মৌসুম, এখন যদি মানে বৃষ্টি হয়, যখন বর্ষার মৌসুম শুরু, শেষ অবধি শুরু, তখন হচ্ছে এটা পানি অনেক বেড়ে যায় আর কি। তখন কিন্তু এই এলাকার মানুষ পার হতে অনেক কষ্ট হয়ে যায়। তো সেটাই আর কি।
আহ,
অবশেষে এই যে স্কুল একদম পাহাড়ের উপরে আর কি। একটু আগে হচ্ছে একদম ওই যে উপরে ছিলাম, তো এখন স্কুলে এসে পৌঁছাইছি। আর স্কুলের ভিউটা দেখাই, এটা নাকি স্কুল, এই যে দেখেন এটা নাকি স্কুল। এই যে বেড়ার ফাঁক দিয়ে হচ্ছে ভিডিও করতেছি। আহ এটা নাকি স্কুল, হাই রে ভগবান, হাই রে স্কুল। মানে এরকম পরিবেশ হলে ছোট ছোট বাচ্চারা এই পরিবেশে কিভাবে পড়াশোনা করবে? একদিকে যেমন রাস্তাঘাট, ব্রিজ, আবার বাজারে স্কুলে যাইতে হলে চার পাঁচ কিলোমিটার তো হাঁটাই লাগে। তো সেই জায়গায় স্কুলের অবস্থা দেখেন, এখানে পড়াশোনা করবে কিভাবে বাচ্চারা? এই যে এই এক পাশে একদম স্কুলের বাইরে আছে, এখন এক পাশ দিয়ে দাঁড়ালে আর এক পাশ দিয়ে বাইরে যা কিছু আছে সব কিছু দেখা যায় বেড়ার ফাঁক দিয়ে। ছিঁড়া তো ছিঁড়া বলা যায়, কিন্তু এটা ছিঁড়ার ভিতরেও একদম ইয়াটা পুরো লেভেল হয়ে গেছে। মানে এতটাই হচ্ছে আমরা কি বলবো, কিছুই বলবো না, আপনারাই বিচার করেন। এই যে দেখুন, এই ফাঁক দিয়ে হচ্ছে পুরোটাই দেখা যাচ্ছে, বাইরে যা কিছু আছে। এই পরিবেশে কি পড়াশোনা করা যায়? এটা নাকি সরকারি প্রাইমারি স্কুল, খাদাপাড়া সরকারি প্রাইমারি স্কুল, এই অবস্থা। এটা হচ্ছে পাড়াটা, খাদাপাড়া আর কি। চলে আসলাম একদম একটা বাড়ির পাশে। কি কাকু আপনারা কি করেন এই জায়গায়? কচু সবগুলো কি আপনাদের?
আমার না, আর অন্য অন্য লোক আছে না,
ও আচ্ছা, গাম খুন দেয়?
অন্য অন্য লোক আছে তো।
ও চিনি গালাক, চিনি গালাক। আর এটা হচ্ছে গেট, তেঙ্গারা বলে চিনি পারা কপায় তেঙ্গারা খোলাইকা। এটা আবার লাগা এই রাখি গরু ছাগল যাতে যাদের এরিয়া আছে আর কি, যার যার এরিয়া মতো হচ্ছে এরা বেড়া দিয়ে রাখে, যাতে কারো গরু ছাগল যাতে তাদের এরিয়ার ভিতরে ঢুকতে না পারে সেই জন্যে। তো আমি পাড়াটাই ঘুরবো। তো ওইখানে দেখলাম হচ্ছে একজন বাঙালি আর কি, ওরা মনে হয় শেয়ারিং করে হচ্ছে ত্রিপুরাদের সাথে এই কচু চাষ করে, কারণ এখানে তো প্রচুর টাকার প্রয়োজন পড়ে। এই যে দেখেন, আহ অনেক সুন্দর একটা পাড়া, খাদাপাড়া আর কি। এই যে ওই উপরে যদি আমি যাই, আহ
এটা হলো খাদাপাড়া। উফ, আর একটা বাড়ি দেখতেছি। আর এখানে পাশে হচ্ছে সেগুন গাছের নিচে ছায়ায় শুকর পালতেছে, কারণ আমরা যেহেতু ত্রিপুরা জাতিগোষ্ঠী, আমরা শুকুরই খাই। <laughs> আর বিভিন্ন উৎসব অনুষ্ঠান হলে প্রথমত আমাদের শুকুরে হচ্ছে প্রধান খাবার আর কি। আর এইটা হচ্ছে পাড়া, আর একটা বাড়ি দেখতে পাচ্ছি, তো বাড়িতে হচ্ছে যাব, দেখি। মানে গলা তো শুকায় গেছে, পানি খাওয়া যায় কিনা। অনেক সুন্দর একটা পাড়া। ও এই যে দেখেন, ও এটা হচ্ছে সবজি চাষ। এখানে দেখতেছি আমি আহ পুঁই শাক, তারপরে কি বলে তেঁতুল গাছ লাগানো। আর এটা কি, এখানে হচ্ছে কোনো এই যে শুকর যখন পালে আর কি ছোট অবস্থায়, তখন হচ্ছে এইখানে রাখে, যাতে এই এরিয়ার ভিতরে তারা হচ্ছে পালাতে না পারে, তো সেটা আর কি। আহ এখন হচ্ছে পাড়ায় ঢুকলাম, পাড়ায় ঢুকতেছি। তামবাব, হ্যাঁ তামবাব মুই মরং ওয়াই সুগজা তাম বাবাক সা ni nongle gumti harun jele nei bor sapai হ্যাঁ সবাই ভাই না হাবাই মা নামা ভাই বা নাই দিনক মুই মরং বেশি গজা বালাইব কুলি বদিন টান তল নং তাবো না তলা কাঁচা কাঁচাল নেই। ও তাক নকুসিন দা সেম না দা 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 খাইছে রে। ত্রিপুরা পাড়া, ত্রিপুরাদের পাড়া। গাম কুরুং দই গামছে নংনি নক বজাং
Nele no samne করে
ওই দে হাই ইমরং না কয় গাম কুরুং হ্যাঁ <laughs> নংনি ফারা লেনানি ফাইকা খালি থাচে খাবে নংনি জান থা
থাকে
বা আলাই প্রথম ত্রিপুরা খাই জান থাকা আং ngal se hadu parani
নিম্বর নিম্বর ah
lenan phaini hele hugrok rutung mani maya hugrok খুব বজাং খা <laughs> খালি থা।
হুম jotono kor kor khe ka
হুম তা দারা বুদিন ফাইলাং
le le বাজার নেই।
লেয় অ নিলে দোকান তংয়া তৈয়া গো। অ
Takalai besene thaisere no
হুম
Unta moso sukjak do
হুম
moso sukjak chini tipar rong kha moso sugusi jago moso guri chaya to thaisere bohong tai bara tongo ala bairen tonghan ba thaisere chalai nai di sera rong ingo tasem belai mane tipar kok ba tak asai tongnai no Warap warap saka ko asuk tiya bok tak ingo cherak chalak tham bok tabang kha bofang khulum ta bofang bo thaisuk bofang thaisuk bofang asogoi thaicherem chalai mani jora ing terong no nungkhai khai cherak phuni kokrong labo bahaka phele chungu cherak khobeso khirijak ah
Tongo Warap. হুম
পাহাড়ের জীবনটা না বড়ই কঠিন। রান্না থেকে শুরু করে গোসল করা, কাপড় ধোয়া সব কিছুই এই ছোট ঝিরি বা ছড়ার উপর হচ্ছে ডিপেন্ড করে পুরো পাড়ার মানুষ। এই ঝিরিতে পাহাড় থেকে নেমে এসে ড্রামে করে বা কলসে ভরে পানি উঠাতে হয়। বৃদ্ধ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা সবাই এই হাড় ভাঙা পরিশ্রম কষ্ট করে থাকে। আপনারা ঠিক এই বৃদ্ধ লোকটিকে একবার দেখেন, সে নিজেই কিন্তু ঠিকঠাক হাঁটতে পারতেছে না, অথচ পানির জন্যে আর কত কষ্ট করা লাগতেছে তার।
Hai maron takalai nai maron su ও আচ্ছা ingo kasak sani busuksa
Katak sen busuksa.
E <laughs> ai lete lete সবাই কা ফেলে নংনি পারা গো নংনি পারা কাতালা গাফুং যাইছো আ খাদা পারা কেলে নাইখা আখাই তারপরে অংখা ইরো কেলে খা পেলে
Khana khopla kha.
এ চাই ন আনজং নংনি নক বকো
Milai mo wo bo.
ও গুদাম নক বাবা তলানি তই তিসে তখা পেলে
Bo bo ani bakate.
হ্যাঁ
Ni sisa maya bakate bo.
ও ও না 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 তলানি তই তো খগতে হে খাবলে নক তাবাও হুম
Bo mo bakha nokte. Bo ko tini. Ah, ma to bakle. Ma thok mana kha.
আরে ফেলে বয়স বংখা
Ah. Bui ko maro jago mo ko nungya.
মকলবো নুংয়া
Hmm, ko sa ko sa da nungya. A ko sa da ni mara.
ও
Ko ko ni nungya ko belai. O ko sa da ke nung kha bele.
হুম
Ata ko si ni mara kele.
ও গাম করুং দই ভিডিও খাইতে খাইতে সবাই খা ফেলে।
Facebook nunggu sini yo. Ani video nayo. Nungja. Bung lai maya na. Bung lai maya na ani.
Mano tamu tamu sini bungang Edison Edison.
Ha. Adison. Adison. Video খাইতে খাইতে রে ফিকা ফেলি জানতা। গাম গাম থং দি। Imo tayong abunu bumung
Seneng.
seneng oro je mai ngoro da mai oro dagoi oro lai kaithe pile seneng senai senai mai senai thik tongo hai daba nung phel no kamne yala khai kamne yala khai mai kainai darak nok ya phunu gano nang no are hele daborok daborok mai kayo daborok bai tini <laughs> Tiparani ঐতিহ্য এমলে আর কাইসা দাবরক ইমখাই নখাই বাসা মাই চুমুইচু তো গই র মাই সাফল ন দিফর কাই গলা ঠিক তঙ্গ ইয়ং হাই গাম তুং দি থাংকা মুইরক লাই কাইর যে র মুইরে উলো সেরানে মুই মাই আচাই নিয়ং খাই চাকমারা।
Hmm. Mai kai kai pele. Hmm, kai. Seneng. Seneng ke seneng. Hmm.
ও আচ্ছা। তো আপনাদের দেখাই ঘরের ভিতরে কি কি আছে। একটা এই যে দেখেন মাটির চুলা, আর এটা হচ্ছে দেখেন লার্কি লাকড়ি লাকড়ি <laughs> আর পানি রাখার জন্য কয়েকটা বোতল, আর কয়েকটা হচ্ছে ড্রাম, উপরে একটা মগ আছে, এইরকমই আর কি। আর আরেকটা আছে হচ্ছে দাবা। এই দাবা হচ্ছে এই যে মানুষ সিগারেট খায় না, ওই সিগারেটের মতোই আর কি, তামাক দিয়ে হচ্ছে এগুলা ধোঁয়াটা নেওয়া হয়। করে অংখা মাইবো কাইজাক আর এই মতা থাসিয়া থালে মোটামুটি বুটি তন্না বফাংসে নাই গাদি সেরকম নাইথক পাওরে পুরাই খুম বহং দন কসল নলে ইয়াফাং দ কারে ফেলে ন কেউ যদি সিনি কাই থানে বং তা কমেন্ট খাই জানাই দি। সেরা নাইথক আসলে থাবো মোটামুটি সে বুতিলাই তন্না খুম বাগান দন কসল তাম্বো পুরাপুরি। ও মাই গড। হয় দাদা কামা দিয়া কামা দিয়া নাই। আহ বৃষ্টির দিনে হইলে একটু কষ্ট হয় আর কি এলাকার মানুষেরা। গাড়ির গাড়ির যে যাতায়াতের ব্যবস্থা সেটাই তো বাদই দিলাম, এই যে মোটর সাইকেল পর্যন্ত হচ্ছে উঠতে পারতেছে না। তো এই যে দেখুন কতটা হচ্ছে উঁচু পাহাড়।
এসুক জোরাতে খুন্দা পায় আরো থাঙ্গ
আরো থাঙ্গো ডাইরেক্ট স্কুল ভালো ছিল।
ও তাঙ্গার বাজা সন্ধ্যায়।